হরে কৃষ্ণা সবাইকে আমার প্রণাম আর সবাইকে শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা মাঝে মাঝে মন মেজাজ অনেক খারাপ হয়ে যায় এই জন্য যে তীর্থস্থান যেখানে আমরা হিন্দু ধর্মের মানুষরাই আমরা আমাদের তীর্থস্থানে যেই যদি মেয়েরা সেভ না থাকে মানে তাহলে আমরা কোথায় যাব। এখন দেখেন সব থেকে বেশি দুঃখজনক কাহিনী হচ্ছে এটা আপনি তীর্থস্থানে গেছেন স্নান করতেছেন একদিক থেকে ভিডিও করতেছে কি করতেছে না করতেছে আছে বাচ্চাপোলাপান আছে ওরা দোষটা আমি করলে না হয় সারা যায় মানে এক কানে ধাম করে এমন ভাবে জলের ছিটা দিছে যে কানে জল ঢুকে গেছে আমি প্রায় মনে হয় কান দিয়ে মানে কান আমার পুরা ভার হয়ে আছে আমি আমি কিছু শুনতেই পাইতেছি না এরকম একটা অবস্থা মানে কষ্ট নাহলে ভাবলাম যে ছোট ছেলে এই ভুল করছে আচ্ছা যাই হোক তারপর বললাম এই তুমি এই কাজটা করলা কেন যাই না শুই না আমার সাথে আরেকজন মুরব্বী ওনার শাড়ির আঁচল ধরে টাইনা নিয়ে চলে যেতেছে তারপর উনি ছাড়াইতে পারতেছেন আরেকজন সাথেই মা মানে কি ছেলে মেয়ে বুঝি না কি শিক্ষা দীক্ষা দেয় তারপর বলতেছে এই অশিক্ষিতের দল তোরা কোথেকে আসছো হ্যাঁ মন্দিরে আসছে মানে তীর্থস্থানে আসছো তোরা এরকম করস তারপর আমি বলতেছি এই তুমি আমার কানে জল দিলা কেন কয়েক কে সামনে মেডিসিন ডাক্তার আছে ওইখানে যে কানে চিকিৎসা করাই আসেন আচ্ছা এই পর্যন্ত গেল তারপরে তো একটু পর পর মানে আমি তো শর্ট ভিডিও বানানোর জন্য কিছু না কিছু ক্লিপ নিব বা আমার মন্দিরে আমি মন্দিরে গেছি আমার ভালো লাগছে আমি ছবি তুলব ভিডিও করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার যা সবাই খারাপ এরকমটা না ম্যাক্সিমাম মানুষ ভালো ম্যাক্সিমাম টাইপের ছেলেরা হয় যারা আমাদের এজের ছেলেরা মানে এত পরিমাণ ভণ্ড কি কিনা গলার ভিতরে এত বড় একটা বলে কিনা আমি শিবের পূজারি হ্যাঁ আমি ছবিগুলো এখানে পোস্ট করে দিব যদি শুধু মানে কি বলবো এই আড়াইড়া মন্দিরে যেয়ে দেখি এখানে ইয়ার মালা রুদ্রাক্ষের একটা এত বড় একটা মালা ঝুলাইয়া রাখে জীবনে তো তুলসীর মালা গলায় দেয়ই না আয়সা সেরা বলে দিদি আপনি আপনি টিকটক করেন না ও আচ্ছা আপনি ভিডিও করেন টিকটক করে কি করেন মানে এরকম ধরনের কথা তো আছে আর একটু পর পরে এই টিকটক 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 ও অসহ্য এখন বলবে যে আপনার সাথে ছবি তুলবো তা আমি যদি বলি যে না আমি তো মানে সেলফি তুলবো না বা সিঙ্গেল ছবি তুলবো না তোমার সাথে যে আছে ওকে নিয়ে ছবি তুলো আমি প্রত্যেকের সাথে এইভাবে ছবি তুলছি তো আমি কখনো কাউকে নাও করি না আর মহিলাদের সাথে আমি সবসময় সেলফি নেই এটাতে কোনো সমস্যা নেই তারপরে কি করলো আয়সা বলতেছে দিদি আপনার সাথে প্রথমে আয়সা হরে কৃষ্ণ দিদি আপনি অনন্যানা ভালো আছেন হ্যান ত্যান গলা একটা রুদ্রাক্ষের মালা দিয়ে রাখছে আর কি সাদা একটা পাঞ্জাবি পরে একটা নাটক দেখাইতেছে বাইক একটার বারবার স্টার্ট দেয় কি করে না করে মানে সব থেকে বেশি লজ্জিত ঘৃণিত ধর্মীয় জায়গায় একটা মানে কি বলবো সব থেকে উশৃঙ্খল যারা করে হিন্দু ধর্মের ছেলেরাই কিনা মেয়েদেরকে হিন্দু ধর্মের মেয়েদেরকে টিচ করতেছে তাও একটা পবিত্র জায়গায় তীর্থস্থানে মানে এগুলো কি মানে মানা যায় তারপরে বলে কি আপনার সাথে একটা ছবি তুলবো তাই আমি বলি যে আচ্ছা তোমার সাথে যে আছে ওকে নিয়ে তুলো তারপরে যখন আমি আমার মাকে নিয়ে বের হয়ে যেতেছি আমার মা পিছনে আমি সামনে তারপরে বলতেছে এই দিদি আপনি তো আমার সাথে ছবিটা তুললেন না ছবি তুললেন না আপনারা একটি ব্যান্ড করে দিব আপনারা আনফলো করে দিব আপনি আমার কথা রাখলেন না আহ মনটাতে কষ্ট লাগলো এই সেই আসলে ভাই তোদের শিক্ষা দীক্ষার খুব অভাব খুব অভাব তোরা এই সমস্ত বিপ্লামি এই সমস্ত ভণ্ডামিগুলো গুলো অন্ততপক্ষে আর যাই করস না কেন মন্দিরে যাই অ্যাটলিস্ট করিস না তোদের জন্য মানে তোদের মতো কিছু কিছু মানুষের জন্য হিন্দু ধর্মের বদনাম আর তোরা হিন্দু ধর্মের কলঙ্ক তোদের জন্য মেয়েরা কোনো জায়গায় সেফটি না মেয়েরা কোনো জায়গায় সুশ্রী সুশৃঙ্খল ভাবে নিজেকে প্রেজেন্টও করতে পারে না বা ধর্মীয় কোনো কিছু প্রেজেন্ট করবে সেই রকম কোন সুযোগও পায় না ধিক্ষার এই সমস্ত মানুষদেরকে মানে আজকে একটা পবিত্র জায়গায় গেছি মহাতীর্থস্থান সেইখানে যাইও এইগুলা শুরু তাহলে মেয়েরা কোন জায়গায় সেফটি ভাই আমার এটাই ব্রেনে ধরে না যে মন্দিরে যাইও যদি মানুষ সেফজন না পায় মানুষ স্বস্তি না পায় কমফোর্টেবল ফিল না করে তাহলে কি মানুষ বাসায় বসে থাকবে সারা দিন ভগবানের জায়গায় যাইও এসব করতে হয় আর টিকটক করাটা এতই পাপ হয়ে গেছে ভিডিও করাটা এত অন্যায় এত পাপ যে এত জায়গায় এত কথা শুনতে হবে